হ্যালো ভিউয়ার্স, একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমি চলে আসলাম বড়িশার শ্রী শ্রী চণ্ডী মাতার পুজো দর্শন করতে এবং তোমাদের দেখাতে। 231তম বর্ষে পদার্পণ করলো শ্রী শ্রী Chandi Puja. এই পুজো কতদিন চলবে এবং এই পুজোতে কিভাবে আসবে তা সবই বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বড়িশার শ্রী শ্রী চণ্ডীমাতা পুজো দর্শন করতে হলে তোমাদের মাঝেরহাটগামী ট্রেনে উঠে নামতে হবে মাঝেরহাট স্টেশন। স্টেশনের বাইরে থেকে মাঝেরহাট ব্রিজের সামনে থেকে বেহালাগামী বাস ধরে শখের বাজার নামতে হবে। শখের বাজারের অপর প্রান্তেই রয়েছে এই পুজোর তোরণদ্বার। তা দেখে তোমরা সহজেই পৌঁছে যেতে পারবে বেহালার অথবা বড়িশার শ্রী শ্রী চণ্ডীমাতা পুজো দর্শন করতে। শ্রী চণ্ডীমাতা মন্দিরের পাশেই রয়েছে শ্রী বিপত্তারিণী মা এবং মহানীল শ্রী শ্রী সরস্বতী মাতার মন্দির। এই মন্দিরের পাশেই রয়েছে সাবর্ণ রায় চৌধুরীর শ্রী মহেশ ভবন বা চণ্ডীবাড়ি। এখানেই 300 বছর আগে স্বপ্নাদেশে চণ্ডীপুকুর থেকে পাওয়া মা চণ্ডীর অষ্টধাতুর পুজোর ঘট চণ্ডীবাড়ির ঠাকুর ঘরে নিত্যদিন পুজো করা হয়।
বড়িশার ঐতিহ্যমণ্ডিত 231তম বর্ষে শ্রী শ্রী চণ্ডীমাতার পুজো দর্শন করতে এবং মায়ের কাছে পুজো দিতে দূর দূরান্ত থেকে বহু ভক্ত ছুটে আসেন মায়ের কাছে। দুর্গাপুজোর মতোই শ্রী শ্রী চণ্ডীমাতার পুজো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত হয়ে থাকে। এই পুজোকে কেন্দ্র করেই বসে পাশে একটি বিশাল মেলা, যা চলে থাকে 2 সপ্তাহ ব্যাপী। এবার এই পুজো শুরু হয়েছে 19শে ডিসেম্বর এবং চলবে 29শে ডিসেম্বর পর্যন্ত। তাই আপনারা একবার আসতেই পারেন বড়িশার ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী চণ্ডীমাতার পুজো দর্শন করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করে দেবেন।